সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim agro farm YouTube channel, আর এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি মোহাম্মদ জুলকার নাইম। আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহিষের নাক ফোড়ানো নিয়ে। তো দেখতেই পারছেন দর্শক, আমার সামনে কিন্তু একটা মহিষ দেখা যাচ্ছে। আমি কিন্তু এখন এই মহিষটাকেই নাক ফুরিয়ে দেব। আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখতে পারছেন দর্শক, আমি মহিষের কিভাবে নাক ফোড়াচ্ছি। আর একটা জিনিস দর্শক, আমি যখন ভিডিওটা বানাই তখন আসলে কথা বলার সময় ছিল না। পরে আমি আরেকটা ভিডিওই আপনাদের মোষের নাক ফোড়ানো, গরুর নাক ফোড়ানো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কিভাবে নাক ফোড়াই, কি কি লাগে, এসব বিষয় নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দেব। তো দর্শক দেখতেই পারছেন আমি কিন্তু মোষটা খুব শক্তভাবে বেঁধে নিয়েছি। তারপরে নাক ফোড়ানোর জন্য একটা ভালো